হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকের হচ্ছে মেয়ের স্কুলে নাচ আছে, আর পনেরোই আগস্টে কোনো অনুষ্ঠান হয়নি, তো আজকে সেই অনুষ্ঠানগুলো হবে। তো সেজন্য ও শাড়ি টাড়ি পরে একদম রেডি। আর এদিকে মুখের মেকআপটা ও করেছে, চুলটা শুধু আমি বেঁধে দিয়েছিলাম। তো আমার একটুও সময় ছিল না, তো আমি ওকে বাই করে দিয়ে চলে এলাম, বললাম যে সাবধানে যাস। আর ও দেখো দাঁড়ানোর সময় নেই, তো আমাকে ছুটে ছুটে চলে যাচ্ছে, আর ওখানে যেতে যেতে বাই করে চলে গেল।
তো আজকে হচ্ছে তো আমাদের রান্না, যেটা হচ্ছে মনসার রান্না, শ্রাবণ মাসে যে রান্নাটা হয়। তো আজকে সকালবেলা স্নান টান করে এসেছি। দেখো চুলটা কোনো রকমে মানে ভালো হতো শুকনো হয়নি, তো হয়েছে কোনো রকমে। আর এখন স্নান টান করে তারপর যেটা হচ্ছে যে দুপুরে রান্না হবে, তারপর বিকেল থেকে রান্না করতে শুরু করবে, যেটা আমাদের মানে আজকে রান্না করে কালকের খাওয়া হবে। তো একা হাতে সামলানোটা একটু মুশকিল হয়ে যাবে। তার মধ্যে আমার মানে আমার নেমন্তন্ন করা হবে আটজনকে, তো অনেকজনেরই রান্না করতে, ধরো আটজন আর আমরা মানে পুচকু মেয়ে, তারপর বর আর আমি নিয়ে চারজন, তো এই এতজনের রান্না হবে। আর কখন হবে কী হবে জানি না, একটু মানে তাড়াতাড়ির মধ্যে না করলে অনেকটা দেরি হয়ে যাবে আবার। আর ভাত ঠান্ডা নাহলে আবার জল দেওয়া যাবে না, মানে অনেক অনেক ব্যাপার আছে। তো চলো আজকে আর বেশি মানে বকবক করছি না, ভিডিওটা স্টার্ট করে তোমাদের বলে দিলাম। আর চলো এবার গিয়ে রান্না, দুপুরের রান্নাটা শেয়ার করছি না, আর রাতের মানে যেটা করবো সেটাও শেয়ার করতে পারবো কিনা জানি না, তবে দেখিয়ে দেবো কী করবো না করবো, ঠিক আছে। আর তারপর চলে যাবো একদম কালকের। তো চলো আমার সাথে কী কী করছে দেখে নাও।
তো এখানে দেখো আমি বেগুন ভাজা, করলা ভাজা, কুঁদরি ভাজা, তারপর একটা পাঁচমেশালি সবজি কেটেছি, আলু ভাজা, পটল ভাজা, সমস্ত কিছু কেটে নিয়েছি। আর মাছটা ভেজে আগেই রেখে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, ওটা আর দেখালাম না। মানে আমি কি বলতো একদমই তোমার এই ছোঁয়াছুঁয়ির ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে জানো তো, সেজন্য আমি একদমই ভালো করে শেয়ার করতে পারলাম না। কেউ একটা ভিডিও করে দিতে পারলে ভালো হতো। আর এদিকে দেখো হাঁড়ি, এটাতে ভাত হবে। তো এখানে আমি অনেকটাই চাল রান্না করেছিলাম।
গুড মর্নিং বন্ধুরা। তো কালকে শুধু দেখিয়েছিলাম যে কি কাটাকুটি করেছি, বাকি কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ সত্যি কথা বলতে কি ওইগুলো ভাজতে, রান্না করতে, ভাত উনুনে করেছিলাম, বাকি ভাজাভুজি তরকারি সব গ্যাসে করেছিলাম। তো তরকারি বলতে হচ্ছে যে আলু ভাজা, কুঁদরি ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা, করলা ভাজা, তো সমস্ত সবজি দিয়ে একটা পাঁচমিশালি ঘন্ট টাইপের, আর হচ্ছে মাছটা সর্ষে দিয়ে, আদা রসুন পেঁয়াজ আর সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে, কারণ ভেজা ভাতের সাথে না ওই সর্ষে বাটা দিয়েটাই বেশি বেটার লাগে। তো এইগুলোই রান্না করেছিলাম। তো চলো এখন সবাই মানে যারা যারা খেতে এসছে তাদের খেতে দেবো, আর সবাই মজা করে খাওয়া দাওয়া করবো একটু আর কি, কারণ আমার সবার সাথে বসে খাওয়া দাওয়া করতে হেভি মজা লাগে, ঠিক আছে, সেটা যাই হোক না কেন। তো এটাই আর কি। আর আজকের ভিডিওটা মানে ভিডিওটা স্টার্ট করেছি কালকে, আর ভিডিওটা শেষ করব আজকে, ঠিক আছে? মানে কালকের শেষ করার মতো ছিল না, কারণ কালকে তো সবটা শ্যুট করতেও পারিনি, আর মানে একাই অনেক সমস্যা, অনেক ঝামেলা হচ্ছিলো, তো সেজন্য কালকের মানে কিছুই সেরকমভাবে শ্যুট করতে পারিনি। আর আজকের একটুখানি করেছি, তো দুটো কালকের আর আজকের মিলিয়ে একটু ছোট্ট করে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তো আজকে দেখো খাওয়া দাওয়ার পালা, এই যে সমস্ত কিছু রান্না হয়ে গেছে, পান্তা ভাত সবাই নিয়ে বসে গেছি। আর আমাদের এরা মানে এই ননদগুলোকে দেখেছিলাম, এরা খেতে এসেছে, সব ননদরা বসে আছে খাচ্ছে, আর আমি এদিকে ভিডিও করছি। সবাইকে বললাম একটু হাই করে দাও, তো সবাই হাই করে দিল। তো সবার কথোপকথনগুলো তোমাদের সাথে শেয়ার করলো না, কারণ আমরা যা ইচ্ছা বকছিলাম আর কি। তো যাই হোক ওরা খাক, কারণ বেশিক্ষণ ভিডিওটা অন করে রাখলে ওরা আবার লজ্জায় খেতে পারবে না। তো চলো ওরা খাক। আর এদিকে হচ্ছে যে আমি যে যে জিনিসগুলো রান্না করেছিলাম সেগুলো ওরা কিন্তু বললো যে বেশ ভালোই হয়েছে রান্নাটা, তো সবাই খেলো বেশ মজা করে। আর সত্যি কথা বলতে কি একসাথে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আলু সেদ্ধ ভাতটাও যদি সবার সাথে বসে খাওয়া যায় তাহলে সেটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, সবার সাথে একসাথে খাওয়ার আনন্দটাই আলাদা।
তো দেখলে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, আর একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম কালকের আর আজকের মিলে। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বাই।